আজ বুধবার বাইশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের সাতই আগস্ট মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। দেখুন, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, যোগাযোগ করার ক্ষমতা, communication skill, share market, trading সব কিছুর সাথেই কিন্তু বুধের ডাইরেক্ট কানেকশান। তাই যারা যারা বুধের বীজমন্ত্র জপ করতে পারবেন তারা তারা করুন, যারা পারবেন না তারা আজ সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ শাকসবজি বেশি করে খান। দেখুন, আজ বুধবার, বুধ কিন্তু বক্রি হয়েছে, যার ফলস্বরূপ শেয়ার মার্কেটে কিন্তু ডাইরেক্ট এফেক্ট আসবে, অর্থাৎ স্টক মার্কেট ক্রাশ হতে পারে বা স্টক মার্কেটে কিন্তু কারেকশান হতে পারে, স্টক মার্কেট কিন্তু আবার বটম ছুঁয়ে যেতে পারে বা ভলাটাইল <clears throat> হয়ে যেতে পারে। এর জন্যই কিন্তু আমরা বারবার বলছি স্টক মার্কেটে যারা অর্থ বিনিয়োগ করেন খুব ভাবনা চিন্তা করে করবেন। আর অবশ্যই সবুজ এলাচ আপনারা দাঁতে চাওয়াতে পারেন, সবুজ রঙের জিনিস বেশি করে ব্যবহার করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আবেগকে নিয়ন্ত্রণে রাখুন, হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলে হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে, আর্থিক মুনাফা আজ আপনারা অর্জন করতে চলেছেন। বিশেষ করে বিজনেসম্যানেরা আপনাদের বিজনেসকে নতুন উচ্চতায় কিন্তু আপনারা নিয়ে যেতেই পারেন। কাজের জায়গায় আপনার কর্মপদ্ধতিতে অনেস্টি এবং পারফেকশনিস্ট অ্যাটিটিউড, আপনার দৃঢ় সংকল্পতা, দক্ষতা এগুলি লক্ষণীয় হবে, যার কারণে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা তো আপনারা করতে পারেন। তবে হ্যাঁ, আজকের দিনটিতে একে অপরের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের প্রতি সকল প্রকার দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে পালন করবার চেষ্টা করুন। গৃহের কোনো সংবেদনশীল সমস্যাগুলির সমাধান করবার জন্য আপনার বুদ্ধি এবং আপনার সামাজিক প্রভাবকে আজ কিন্তু কাজে লাগাতে হবে। আজ আপনাদের শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।